ঘরে যদি পাউরুটি আর আলু থাকে তাহলে কিন্তু দারুণ মজার এই নাস্তাটি ঝটপট তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আশা করছি সকলে ভালো আছেন। চলুন তবে কথা না বাড়িয়ে মজার এই নাস্তাটির রেসিপিটি দেখে নিই। নাস্তাটির জন্য শুরুতে আমাদের লাগছে ব্রেড, আর আমি এখানে স্লাইস ব্রেড নিয়েছি। আমার ব্রেডগুলো দেখুন এরকম একটু কার্ভ করা আছে। আপনারা চেষ্টা করবেন একদম স্কোয়ার সাইজের ব্রেড নিতে, এতে করে নাস্তার শেপটা সুন্দর হবে। আমি এবার সাইড থেকে একদম চারপাশ থেকে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। এইবার আমি ঠিক মিডিলে একটা কাট লাগিয়ে নিচ্ছি। এভাবে করে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আর যেই সাইডের পার্টগুলো আছে এই পার্টগুলো দিয়ে কিন্তু আমি ব্রেড ক্রাম বানিয়ে নিব। আর ব্রেড ক্রাম বানানোর জন্য জাস্ট ব্লেন্ডারে নিতে হবে, নিয়ে এটাকে কয়েক সেকেন্ডের জন্য ঘুরিয়ে নিলেই কিন্তু ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। আর এই ব্রেড ক্রামটা কিন্তু আপনি এক মাসের জন্য এয়ারটাইট করে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এই যে দেখুন ব্রেড ক্রামটা দেখতে ঠিক এরকম হবে। বাজার থেকে ব্রেড ক্রাম কিনতে গেলে কিন্তু অনেক টাকা দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে মাত্র কয়েক টাকা খরচ করে কিন্তু ঘরে অনায়াসেই ব্রেড ক্রামগুলো তৈরি করে নিতে পারবেন। এখানে আমি দুইটি বড় সাইজের আলু নিয়েছিলাম, তারপরে সেগুলোকে সেদ্ধ করে ছিলে নিয়েছি। আর এই আলুগুলোকে ভর্তা করে নিতে হবে। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে ওয়ান ফোর্থ কাপ আটাও কিন্তু নিতে পারেন। ওয়ান ফোর্থ কাপ মানে হচ্ছে এক কাপের চার ভাগের এক ভাগ। এইবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি এবং ওয়ান ফোর্থ টি স্পুন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এইবার পরিমাণ মতন পানি দিয়ে এটাকে একটি ব্যাটার তৈরি করে নিব। খুব পাতলা একটি ব্যাটার, মানে আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করছি, আর পানিটা কিন্তু একদম নর্মাল টেম্পারেচারে আছে। আমি আবারও বলছি ওয়ান ফোর্থ কাপ ময়দার সাথে আমি হাফ কাপ পরিমাণ মানে ডাবল পানি দিয়ে গোলা তৈরি করে নিব। পানি গোলাটা বেশ পাতলা হবে। আমরা যেমন ব্যাটার তৈরি করি বেগুনি বা আলুর চপ ভাজার জন্য, অতটা ঘন কিন্তু হবে না। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন গোলাটা কিন্তু একটু পাতলা হবে। এই যে দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এইরকম হবে, বেশ রানি একটা ব্যাটার তৈরি করতে হবে। এটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এটাকে সাইড করে রেখে দিচ্ছি। এইবার চুলায় আমি একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটাকে আমি ব্রাউন করে ভেজে নেব। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা কিন্তু আর একটু বাড়িয়ে দিতে পারবেন, সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি ভালো হবে। এখানে আমি চারটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এবার মরিচটা দিয়ে দিচ্ছি। মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, কম বা বেশি। এইবার যেই দুইটা আলু সেদ্ধ করে রেখেছিলাম সেই আলু দুইটা আমি এখানে ভর্তা করে নিয়েছি। আলু দুইটা ভর্তা করে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। পেঁয়াজ মরিচের সাথে আলু ভর্তাটা খুব ভালো করে মেখে নিচ্ছি, যেন পেঁয়াজ মরিচটা খুব ভালো করে মিশে যায় আলু ভর্তার সাথে। এইবার আমি এইখানে ওয়ান থার্ড টি স্পুন গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি।
এইবার দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলার পুরো প্যাকেটের অংশটুকুই আমি এর মধ্যে দিয়ে দিব। ম্যাজিক মশলাটা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নাই, শুধু গরম মশলার গুঁড়া দিলেই হবে। তবে ম্যাজিক মশলাটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ইয়ামি হবে। এবার উপর থেকে আমি কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটাও অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসবে। আর এবার দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে হাফ টি স্পুন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এইবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। ব্যাস, আর কিছু না, এটাকেই খুব ভালো করে মাখিয়ে নিব সসটা মিশে যাওয়া পর্যন্ত। তারপরে চুলাটা বন্ধ করে এই আলুর মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন আলুর পুরটা আমি ঠান্ডা করে নিয়েছি। আর আমি যেহেতু আটটা snacks বানাবো, আট পিস করে নিলাম, আট ভাগে ভাগ করে নিলাম। এইবার আমি মাঝখানে দেখুন একটা ব্রেডের টুকরার উপরে বসিয়ে দিচ্ছি। যেহেতু ব্রেডের টুকরাটা চার কোনা, তাই আমি চার কোনা করে দিচ্ছি। এখানে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দেখুন আমি সাইড থেকে একটু সমান করে দিচ্ছি। এবার আরেকটা ব্রেড দিয়ে লাইক স্যান্ডউইচের মতন করে দিচ্ছি। সাত সাইড থেকে একটু এরকম করে দিচ্ছি, এতে করে কর্নারগুলো একদম ইভেন হবে। এই যে দেখতে ঠিক এইরকম হবে। আর এরকম করে কিন্তু আমি এই যে দেখুন সবগুলো ব্রেড তৈরি করে নিয়েছি। আর এই যে যেটা ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম, পানিটা উপরে উঠে গেছে, that's why আমি এটা আর একটু গুলিয়ে নিচ্ছি। এবার যে ব্রেড ক্রাম তৈরি করে রেখেছিলাম, এবার এতে এটা চুবিয়ে নিচ্ছি ব্যাটারের মধ্যে। ব্যাটারে চুবানোর পরে আমি এক্সট্রা ব্যাটারটা ঝেড়ে ফেলে দিব, তা না হলে কিন্তু অনেক বেশি যখন ব্যাটারের গায়ে লেগে থাকবে তখন কিন্তু ব্রেড ক্রামও অনেক বেশি লাগবে। আর দেখুন ব্রেড ক্রামটা খুব ভালো করে সব দিকে লাগিয়ে নিতে হবে, তা না হলে আপনি যখন ভাজার জন্য তেলের মধ্যে দিবেন তখন কিন্তু সাইড থেকে আলু বের হয়ে থাকলে আলুগুলো কিন্তু তেলের সাথে বের হয়ে যাবে। এই জন্য এই কোটিংয়ের কাজটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে। এই যে দেখুন আমার কিন্তু এভাবে করে কোটিং করা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো কোটিং করে নিব। এই যে দেখুন সবগুলোর নাস্তা কিন্তু আমি রেডি করে নিয়েছি, দেখতে ঠিক এরকম হয়েছে। আর আপনারা চাইলে এগুলোকে ফ্রোজেন করে এক মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। আর সেক্ষেত্রে এরকমভাবে ছড়িয়ে প্রথমে দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে শক্ত করে নিতে হবে। তারপরে আপনাদের পছন্দ অনুযায়ী পলি ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে করে কিন্তু এক মাসের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। যখন প্রয়োজন হবে শুধু পাঁচ মিনিট আগে বের করে নিয়ে ভাজলেই হবে। এই যে দেখুন এখানে আমি সয়াবিন তেল গরম করে নিয়েছি। এইবার আমি নাস্তাগুলো ভেজে নিব। আর ভাজার সময় অবশ্যই অনেক বেশি হাই হিটে দিয়ে ভাজতে যাবেন না, মিডিয়াম তাপমাত্রায় কিন্তু snacks গুলো ভেজে নিতে হবে। আর এই snacks গুলো কিন্তু আগে থেকে তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার বাচ্চার টিফিনের জন্য ঝটপট ভেজে দিতে পারবেন, অথবা বাড়িতে কোনো মেহমান চলে আসলে তখনও কিন্তু ঝটপট এগুলো তৈরি করে দিতে পারবেন। আর হাতে সময় থাকলে সাথে সাথেই তৈরি করে নাস্তাগুলো এনজয় করতে পারেন। এই যে দেখুন আমি এই নাস্তাগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি।
দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল ফ্রাইড পটেটো স্যান্ডউইচ। আর এই নাস্তাটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, এত দারুণ টেস্ট যে মুখে লেগে থাকবে এর স্বাদ। আমি উপর থেকে কিছুটা সস ছড়িয়ে দিচ্ছি, এতে করে খেতেও যেমন ইয়ামি হবে আর দেখতেও একটু অ্যাট্রাকটিভ হবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।